নমস্কার, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি কাঁচা পেঁপের ভাজা। এই দেখুন পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপেটা খেতে ভালো লাগে ভাজা করে খেলে, আর খুবই সুস্বাদু। কাঁচা পেঁপে এমনিতে তো খাওয়া ভালো। আজকে কাঁচা পেঁপেটাকে ভাজা বানিয়ে দেখাবো। পেঁপেটাকে কেটে নেব। এই দেখুন এইখানে আমার পেঁপেটা কাটা হয়ে গেছে। এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে এরকমভাবে পেঁপেটাকে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে হালকা সেদ্ধ করে নেব। পেঁপেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো হালকা করে, অল্প করে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁপেটা। পেঁপেটা দেওয়া হয়ে গেছে, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নাড়িয়ে চাপা দিয়ে দেবো। হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। এই দেখুন হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে ঝাড়িয়ে নেব। জল ঝাড়ানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো কালো জিরে। এবার পেঁপেটাকে দিয়ে দেবো। পেঁপেটাকে এইভাবে ভেজে নেব। লবণ তো দেওয়াই আছে, এবার যে যার পরিমাণ মতো লবণ দেবে। পেঁপেটা একটু স্বাদ আসার জন্য হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে ভালো লাগে, চিনিটা কিন্তু একটু দিতেই হবে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। এই দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা একটু উপর থেকে ছড়িয়ে দেবো, ভালো লাগবে খেতে। আপনারা চাইলে ম্যাগি মশলাটা নাও দিতে পারেন, কিন্তু ম্যাগি মশলাটা দিলে স্বাদটা ভালো লাগে। আর এইরকম পেঁপে ভাজা রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার এই যদি দেখুন পেঁপে ভাজা হয়ে গেছে। আমার যদি এই পেঁপে ভাজার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খান, দেখবেন গরম ভাতের সঙ্গেও রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। নমস্কার। কেমন হয়েছে পেঁপে ভাজাটা অবশ্যই কমেন্টে জানাবেন।